নমস্কার বন্ধুরা, স্মৃতির হেসেলে সকলকে স্বাগত। হাজির হয়েছি আরও একটি নতুন পর্বে। এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে আপনারা টমেটোর চাটনি রাঁধবেন। tomato chutney রাঁধার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 3টি টমেটো, আর তা দিয়ে ভিডিওতে দেখুন কেমন পারফেক্ট চাটনি তৈরি হয়েছে, একদম অনুষ্ঠান বাড়িতে পাঁপড়ের সাথে যেটি দেয়া হয়। দেখে নিই কীভাবে এবার রান্না করা যায়। প্রথমেই গ্যাসের ফ্লেম অন করুন, মিডিয়ামে রাখুন, ফ্রাইং প্যান বসিয়ে দিন, তাতে দিয়ে দিন সর্ষের তেল 1 চা চামচ। তার মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর দিলাম কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসতে শুরু করলে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিন এবং তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে শুরু করে দিন। 4-5 মিনিট টমেটো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিন স্বাদ অনুযায়ী নুন। তারপর 4-5 মিনিট ভাপে সেদ্ধ হওয়ার পর পুনরায় দিয়ে দিন হলুদ এবং আবার ভাপে কিছুক্ষণ সেদ্ধ করে নিন। সেদ্ধ হয়ে যাবার পর তার মধ্যে দিয়ে দিন পরিমাণ মতো চিনি। এই রান্নাটায় জল ব্যবহার করবেন না, তাহলে অনুষ্ঠান বাড়ির মতো চাটনি একদম তৈরি হবে না। চিনি গলে গেলে কেটে রাখা খেজুরের টুকরো দিয়ে দিয়েছি। আপনি চাইলে এই পর্যায়ে আম সত্ত্বেও অ্যাড করতে পারতেন। ব্যাস, কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর তৈরি হয়ে গেল পারফেক্টলি অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আরেকটি অডিও চ্যানেল রয়েছে, নাম সাহিত্য শ্রবণে। এখানে বিখ্যাত সাহিত্যিকদের লেখা গল্পগুলি পাঠ করা হয়। গল্পগুলি শুনুন, চ্যানেলটির পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।